Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো গর্ভবতী মায়ের পায়ে কিছু লক্ষণ দেখা দেয়, যে লক্ষণগুলো দেখলে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো প্রথম অবস্থায় যদি তোমরা দেখো কোনো গর্ভবতী মায়ের পা আগে ঠান্ডা হতো না, কিন্তু প্রেগনেন্সির পর সেটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখো হাত এবং পায়ের তলার চামড়া ধীরে ধীরে শুষ্ক হয়ে যাচ্ছে, অর্থাৎ খসখসে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু ধারণা করা হতো আগেকার দিনে যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি তোমরা দেখো কোনো গর্ভবতী মায়ের পা ধীরে ধীরে ফুলতে শুরু করেছে এবং ফুলতে থাকছে থ্রু আউট প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে গিয়ে, অর্থাৎ লাস্টের যে 3 মাস, 7, সপ্তম, অষ্টম এবং নবম মাসে গিয়ে মায়ের পা ধীরে ধীরে ফুলতে শুরু করছে, তো সেই ক্ষেত্রে কিন্তু ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। তো এর সাথে কিন্তু বিজ্ঞানের কোনো লিঙ্ক আপ নেই, এটা শুধুমাত্র ওল্ড ওয়াইফ টেলস থেকে ভিডিওটা বানানো হচ্ছে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।